রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী ছাব্বিশে আগস্ট সোমবার পবিত্র জন্মাষ্টমীর দিন এমন কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু কখনোই করা উচিত নয়, নতুবা জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসে, পারিবারিক ক্ষেত্রে অমঙ্গলের একটা ছায়া পড়ে এবং বিপদ আপদ, অর্থহানি, এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, রোগ জ্বালা, এই সমস্ত সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন যদি এই কার্যকলাপগুলো আপনারা জন্মাষ্টমীর মতন পবিত্র দিনে ভুল করেও করে ফেলেন। সুতরাং অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই খুবই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু কর্মের কথা বলে দেব যে কর্মগুলো শাস্ত্র মতে নিষিদ্ধ এবং এই কর্মগুলো কখনোই গৃহে সম্পাদন কিন্তু পবিত্র জন্মাষ্টমীর দিন কখনোই করতে নেই। যাই হোক, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করি এবং জেনে নিই যে পবিত্র জন্মাষ্টমীর দিন কোন কর্মগুলো শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে সে সম্পর্কে। নাম্বার এক, দেখুন, জন্মাষ্টমী পুজো করার সময় আপনারা শ্রীকৃষ্ণের সামনে যে প্রদীপ প্রজ্বলিত করবেন সেই প্রদীপটি যেন তামা, পিতল অথবা মাটির হয়। অন্য কোনো ধাতুর প্রদীপ আপনারা কিন্তু কৃষ্ণ পুজোয় ব্যবহার করবেন না। যেমন ধরুন স্টিল বা লোহার প্রদীপ কখনোই কিন্তু ব্যবহার করবেন না। এছাড়াও ভগবানের সেবার জন্য কখনোই লোহা বা স্টিলের ব্যবহার করা হয় না এবং পুজোর সময় অতি অবশ্যই স্নান করে শুদ্ধাচার হয়ে নিজের মন বা চিত্তকে পরিশুদ্ধ রাখবেন এবং একাগ্রতার সঙ্গে পুজো করার চেষ্টা করবেন। একটা বিষয় আপনাদেরকে বলে দিই, জন্মাষ্টমী যারা ব্রত পালন করবেন তাদের মনে এটা প্রশ্ন থাকে যে কি বস্ত্র পরে জন্মাষ্টমী পুজো করা উচিত। সেক্ষেত্রে বলবো সাদা অথবা পীতাম্বরীনাথ বলা হয় শ্রীকৃষ্ণকে, উনার হলুদ কালারটা খুব পছন্দের, তাই হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। বা সব থেকে ভালো হয় যেটা হচ্ছে আপনার দেখবেন ওই পাটের বস্ত্র, সেই পাটের বস্ত্র পরেও কিন্তু আপনারা পুজো করতে পারেন। নাম্বার দুই, আপনারা যারা গৃহে শ্রীকৃষ্ণের পুজো করবেন অর্থাৎ জন্মাষ্টমী যারা পালন করবেন তারা কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণের প্রসাদে তুলসী পত্র দিবেন। শ্রীকৃষ্ণকে যে গ্লাসে জল দিবেন সেখানেও কিন্তু তুলসী পত্র অবশ্যই দিবেন। এবং আপনারা যখন প্রসাদ বিতরণ করবেন আপনার পরিবারবর্গের সঙ্গে, কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী রিলেটিভের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই তাদেরকেও তুলসী পত্র কিন্তু অবশ্যই দিবেন। কারণ এই তুলসী পত্র ছাড়া কিন্তু কৃষ্ণ ভগবান গোপাল ঠাকুর কোনো ভোগ নৈবেদ্য গ্রহণ করেন না, উনার পূজা কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই তুলসী পত্রের ব্যবহার যতটা পারবেন একটু বেশি বেশি করার চেষ্টা করবেন। নাম্বার তিন, জন্মাষ্টমী পুজোর দিন যদি আপনাদের গৃহে কোনো হতদরিদ্র গরিব মানুষ ভিক্ষুক চলে আসে বা কোনো ব্রাহ্মণ পুরোহিত বা বৈষ্ণব বা বৈষ্ণবী চলে আসে, সেক্ষেত্রে তাদের কখনোই এই দিন খালি হাতে ঘুরিয়ে দিবেন না। আপনার সামর্থ্য মতো যতটুকুনটি আপনারা পারবেন সেই হিসাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, কখনোই নিরাশ করবেন না তাদেরকে। এমনটা করলে কিন্তু দেখবেন, দেখুন ভগবান আমাদের ঘরে কখন কোন রূপে আসে কেউ বলতে পারে না। সুতরাং এদেরকে, এরকম মানুষগুলোকে কখনোই খালি হাতে ঘুরিয়ে দিতে নেই। অসহায় যারা মানুষ হয় তাদেরকে সাহায্য করলে কি হয় বা কিছু দান করলে কি হয়, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এবং জন্মাষ্টমীর দিন যদি আপনারা দান দক্ষিণা করতে পারেন, এতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুকম্পা কৃপাদৃষ্টি কিন্তু লাভ করা যায়। নাম্বার চার, দেখুন জন্মাষ্টমীর দিন আপনারা কখনোই নিজের পরিবারের সঙ্গে বলুন বা বাইরের কোনো প্রতিবেশী, অফিসের কলিগ কারোর সাথে ঝগড়াঝাটি, বাদ বিবাদ, কোনোভাবে তর্কাতর্কিতে জড়িয়ে পড়বেন না। কোনো কারণবশত রেগে যাবেন না। বিশেষ করে এই দিন আপনারা কাউকে অপমান করবেন না, কারোর মনে আঘাত দেওয়া কথা পর্যন্ত বলবেন না, নতুবা আপনাদের জীবনে কিন্তু সমস্যা নেমে আসতে পারে। কারণ আমাদের শাস্ত্র বলছে পবিত্র দিনে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে মানে বেশি লক্ষণীয় হয়। তাই এই দিন যদি আপনারা নিজের ঘরে অশান্তি করেন, নিজের বাড়ির মহিলাদের সঙ্গে মানে কুকথা বলেন, অত্যাচার করেন বা অশান্তি করেন, সেক্ষেত্রে কিন্তু কি হয়, ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না এবং উনার আশীর্বাদের জায়গায় অভিশাপ প্রাপ্ত হয়। তাই কখনোই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে কখনোই পবিত্র জন্মাষ্টমীর দিন ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না বা কারোর সঙ্গে অশান্তি ঝুট ঝামেলা করবেনও না। এরই পাশাপাশি দেখুন আপনাদেরকে আরো একটি বিষয় জানাবো, জন্মাষ্টমীর দিন ভুল করেও মনে কোনো খারাপ চিন্তা ভাবনা, কারোর প্রতি নেগেটিভ বিচার করা, সমালোচনা করা বা কারোর ক্ষতি সাধনের জন্য কোনোরূপ বাজে চিন্তা ভাবনা করা, এই দিন মিথ্যা কথা বলা, এগুলো কিন্তু করবেন না। এছাড়াও কোনো অনাচারমূলক কর্ম, কাউকে আঘাত দেওয়া কথাবার্তা বলা বা হয়তো মানে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এইসব কুকর্মগুলোর থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যাই হোক, দেখুন আর একটা ভাইটাল পয়েন্ট বলে রাখি, জন্মাষ্টমীর দিন আপনারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে এই দিন একটু সংযম থাকার চেষ্টা করবেন। অর্থাৎ জন্মাষ্টমীর দিন স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবেই মিলন স্থাপন করবেন না, শারীরিক মানে সম্পর্ক রাখবেন না, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এরপর নাম্বার পাঁচ, দেখুন আপনারা যারা গৃহে জন্মাষ্টমী ব্রত পালন করতে চলেছেন তারা কিন্তু ভুল করেও এই দিন শরবত খেয়ে বা পানীয় কিছু আহার গ্রহণ করে পুজো করবেন না। কারণ শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজো সম্পূর্ণ নির্জলা উপবাসের মাধ্যমে করতে হয়। এই বিশ্বাসে জন্মাষ্টমীর ব্রত কিন্তু অনেকেই করে থাকেন এবং জন্মাষ্টমীর ব্রততে কোনো কিছু খাবার গ্রহণ করেন না। তবে আপনি যদি প্রেগনেন্ট হন, কোনো প্রেগনেন্ট মহিলা রয়েছেন বা কোনো শারীরিক দিক থেকে একটু ডিসেবল রয়েছে, শারীরিক কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু শরবত বা মেডিসিন খেয়েও কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন। কারণ কৃষ্ণগোপালকে যেসব মানে মায়েরা বিশেষ করে দেখবেন নিজের সন্তানের মতন সেবা করার চেষ্টা করেন, তাই আপনারা কিন্তু এটা করতে পারবেন। তবে হ্যাঁ, যারা সুস্থ সবল রয়েছেন, শরীরের দিক থেকে যারা সক্ষম রয়েছেন, তাদের জন্য বলবো যে শাস্ত্রীয় বিধান রয়েছে, যেটা হচ্ছে কি পুরোপুরি নির্জলা উপবাসের মাধ্যমেই এই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। আচ্ছা, নাম্বার ছয়, পবিত্র জন্মাষ্টমীর দিন ভুল করেও গৃহের মধ্যে আমিষ আহার রন্ধন করবেন না। কোনো প্রকারের আমিষ আহার আপনারা কিন্তু গ্রহণ করবেন না। আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করুন বা নাই করুন, প্রত্যেককেই বলবো যে অন্তত জন্মাষ্টমীর দিনটি চেষ্টা করবেন যাতে করে সাত্ত্বিক আহারের উপর থাকতে পারেন। প্রসাদভোজী হওয়াটা উচিত এই দিনটির জন্য। এবং কি কোনো অ্যালকোহল, বিড়ি, সিগারেট, পান, গুটকা, নেশা জাতীয় কোনো দ্রব্য, এগুলো কিন্তু আপনারা কিন্তু এই জন্মাষ্টমীর দিন কখনোই গ্রহণ করবেন না। এরপর নাম্বার সাত, দেখুন জন্মাষ্টমীর দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম, যেমন চুল দাড়ি নখ কাটা বা বিউটি পার্লারে যাওয়া, এইরূপ কোনো প্রকারের ক্ষৌর কর্ম আপনারা কিন্তু জন্মাষ্টমীর দিন করবেন না, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। এতে পারিবারিক ক্ষেত্রে অমঙ্গলের ছায়া লাগে। এছাড়াও জন্মাষ্টমীর দিন পরনিন্দা পরচর্চা করা, অন্য কারোর ক্ষতি করা, সর্বনাশ করার চেষ্টা করা, এইরূপ অধার্মিকমূলক কাজগুলো করা থেকে যতটা পারবেন বিরত রাখার চেষ্টা করবেন নিজেদেরকে, তথা বড়দের সম্মান করবেন এই দিন, মাতা পিতার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রাখবেন, এতে সার্বিক কল্যাণ হয়, সার্বিক উন্নতি হয়। পরিশেষে একটা কথাই বলবো, নিজেরাও ভালো থাকুন, অপরকেও ভালো রাখার চেষ্টা করুন। দেখবেন অপরের ভালো যারা করেন তাদের জন্য স্বয়ং ঈশ্বর তাদের ভালো করেন। তাই অবশ্যই কৃষ্ণ জন্মাষ্টমী পুজোর দিন প্রত্যেকেই আপনারা কিন্তু নিজেদের শিষ্টাচার এটিকেটগুলোকে একটু ঠিকঠাকভাবে রাখবেন। অযথা কারোর সঙ্গে বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়বেন না, কাউকে মনোদুঃখ দিয়ে কথাবার্তা বলবেন না। দেখবেন এতে অখণ্ড সুখ লাভ করবেন। অপরকে ভালো রাখুন, নিজেরাও ভালো থাকুন, এটাই হচ্ছে কিন্তু সব থেকে একটা ভালো পলিসি। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আজকে এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।